গাইস, আসসালামু আলাইকুম। আজ আমার ভাত হয়ে গেছে, একটু দেখাই। ভাত হয়েছে, ভাত হয়ে গেছে। তাড়াতাড়ি দেখাই। আর আমি একটু ভাত আছে, আমি ভাত আছে খাবো। আর আমি একটু সেকাছি, আমি একটু পানি খাবো। পানি খেলাম, আমার মিষ্টি হবে আমার। তো গাইস দেখতে পাচ্ছেন, আর আমি একটু বাইরে যাই, থেকে বের হই। গাইস, এটা হলো র্যাক। এই র্যাক অনেক প্রিয়। এটা দিয়ে নিচে নামে আর এটা দিয়ে নিচে যায়, এখান দিয়ে নিচে যায় আর ওটা দিয়ে উপর যায়। Just looking like a wow. তো গাইস, ততক্ষণ আমি লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গাইস ততক্ষণ আমি স্কুল থেকে আসছি। বাই।